আমরা তো ভালো কাজ করি না, সাথে আমাদের বিবি বাচ্চা যারা আছে তারাও ভালো কাজ করতে চায় না। মহিলারা দেখা যায় হিন্দি সিরিয়াল নিয়ে মত্ত হয়ে থাকে, স্টার জলসা, জি বাংলা, বোঝে না সে বোঝে না, তোমায় আমায় মিলে, জল নুপুর, টাপুর টুপুর, কিরণমালা, আছে না নাই? মহিলারা এইগুলো নিয়ে ঘরের ভিতরে বসে টেলিভিশন দেখে এবং নিজের চরিত্রের সাথে মিলায়। একজন এসে বলে, তুমি হলে পরী আর আমি হলাম কটকটি। কটকটির চরিত্রের সাথে সকলে মিলাতে থাকে, বজ্রমালার সাথে মিলাতে থাকে, নিজের চরিত্রটাকে গঠন করতে থাকে। সময় মতো যদি চ্যানেলগুলো না দেখতে পারে তাহলে কাজা তোলে। এরকম আছে না নাই? হাটে বাজারে যখন যাবেন দেখবেন মেয়েরা পর্দা ছাড়া রাস্তায় বের হয়েছে। কি কাপড় পরে, শাড়ি না মশারি আল্লাহই ভালো জানে। বাজারে গেলে মনে হয় মশারির দাম কয়দিন পরে বেড়ে যাবে। কারণ হলো মেয়েরা যে ড্রেস গুলো পরা ধরেছে, শাড়ি না মশারি বোঝা বড় দায়। দুনিয়াতে যত ধরনের অপরাধ করে, যত ধরনের অন্যায় কাজ আছে সবগুলো করে, কোন গার্ডিয়ান তাদের ছেলে মেয়েদেরকে বাধা দেয় না এবং তারা নিজেরাও বাধা দেয় না, তারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। বিয়ের অনুষ্ঠান যখন হবে, বিয়ের অনুষ্ঠানে দেখা যাচ্ছে যাত্রা পালার মতো ডেক সেট, বক্স সেট যতগুলো প্রয়োজন নিয়ে আসে সাইতর বাজার থেকে। আছে না নাই? নাকি আপনাদের এলাকায় নাই? কিছুদিন আগে মোবাইল আমার সামনে চলে আসলো, যদি আমি ইচ্ছা করে দেখতে চাই নাই, একটা বিয়ের অনুষ্ঠানে একজন মহিলা লুঙ্গি পইরে ড্যান্স করতেছেন, নাউজুবিল্লাহ। দুনিয়াটা গেছে কোথায় আর আমরা আছি কোথায়? তারপরেও আল্লাহকে বলবো, আল্লাহ আমাকে জান্নাত দেন, আমাকে জান্নাত দেন। জান্নাত মনে হয় আমাদের মামার বাড়ি চাওয়ার সাথেই পাওয়া যাবে। জান্নাত কি মামার বাড়ি? যে মামা আমাকে জান্নাত দেন আমি পেয়ে যাব, এই চিন্তা ভাবনা করে যা ইচ্ছা আকাম কুকাম সব করতে থাকে।
আল্লাহর বিরোধিতা করে, আল্লাহর নাফরমানি করে, নামাজ পড়ে না। যেখানে কোরআনের আলোচনা হয়, কোরআনের আলোচনায় বাধা দেয়, এরকম নাস্তিকের বাচ্চা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে বান্দাগুলো পৃথিবীতে গিয়ে কাজগুলো করবে, পৃথিবীর জমিনে গিয়ে deck set, box set, concert, পরিমণিদেরকে এনে তারা বিভিন্নভাবে উৎসব করবে, আয়োজন করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। তোমরা পৃথিবীর ভিতরে গিয়ে যাই কিছু করো না কেন, আর আমি তোমাদের অপেক্ষা তার নিকটতর, কিন্তু তোমরা দেখতে পাও না। তোমাদের মৃত্যুবরণ করা লাগবে, মৃত্যুবরণ করা লাগবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য একটা আয়াতে বলেন, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন। আমি তোমাদের জন্য মৃত্যুকে নির্ধারিত করে দিয়েছি এবং আমি কোনো বিষয়ে অক্ষম নই।